ও মাই গড, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন খোলার সাথে সাথে কিন্তু আলো জ্বলে উঠেছে। হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্স, একটি প্যাকেট। আসলে এটা কোনো গিফট নয়, বাট আমার অনেক ইচ্ছা এবং একটা স্বপ্নের একটা জিনিস, যেটা হচ্ছে আপনারা অনেকেই দীর্ঘদিন যাবত আপনাদের একটা রিকোয়েস্ট ছিল, তো তারই মূলত একটা জিনিস এটা। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ক্যামেরা ওয়ার্ল্ড, ঢাকা বসুন্ধরা থেকে আসছে মূলত এই বক্সটি আমার কাছে। তো এটা মূলত হচ্ছে একটা মাইক্রোফোন, ঠিক আছে? তো আপনারা দীর্ঘদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছিলেন এবং কমপ্লেন করছিলেন যে ভাই আপনার সাউন্ড কোয়ালিটি একটু প্রবলেম আছে, আপনার সবকিছু ঠিক আছে বাট সাউন্ড কোয়ালিটি একটু প্রবলেম, তো এটা যদি ঠিক করেন তাহলে সবচেয়ে ভালো হয়, বেটার হয়। তো আপনাদের কথা এবং আমার অনেকদিনের ইচ্ছা ছিল একটা ভালো একটা মাইক্রোফোন নিব, তো সেই মাইক্রোফোনটাই মূলত এটা। এখন আপনাদেরকে আমি দেখাবো। তো এটা আসলে আগেই আনবক্সিং হয়েছে, তো যেখান থেকে আমার এক ছোট ভাই এটা কিনা পাঠাইছিল, হচ্ছে অজিত প্রিন্স অবি। তো তাকে অসংখ্য ধন্যবাদ অজিত প্রিন্স অবিকে আমাকে হেল্প করার জন্য এবং কিনে এটা আমার কাছে পাঠানোর জন্য, ঠিক আছে? তো মূলত আপনাদের কাছে এটা দেখাবো আমি, কারণ আপনাদেরকে না দেখিয়ে আমি কোনো কিছু শুরু করি না। আমি আমার যা আছে, যা হয়, যা সফলতা অর্জন করি সব আপনাদেরকে আমি দেখিয়ে তারপর করি, ঠিক আছে? তো চলুন আপনাদেরকে আমি একটু দেখাই স্বপ্নের সেই জিনিসটা আমার। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্যাকেট। তো প্যাকেট থেকে যদি আমি বের করি, ও মাই গড, এই দেখতে পাচ্ছেন DJI mic 2, DJI mic 2। আমার যখন DJI mic 1 আসছিল মার্কেটে, তখন কিন্তু আমি নেওয়ার চেষ্টা করছিলাম, বাট আসলে আমার সাধ্য ছিল না, নিতে পারি নাই। তো পরবর্তীতে এখন যখন চিন্তা করলাম যে এটা আমি নিব, তখন হচ্ছে DJI mic 1 যেটা, আমি যদি সেটা নেই, তো ইতিমধ্যে কিন্তু DJI mic 2 মার্কেটে চলে আসছে। তো আমি যদি এটা নেই তাহলে কিন্তু আমি ওল্ড ভার্সন হয়ে যাব। তারপরে যেহেতু নিব, এত দাম দিয়ে নিব, তার জন্য কিন্তু একটু কষ্ট করে DJI mic 2 যে আপডেট অপশনটা আছে আমি সেটাই কিন্তু নিয়ে ফেলছি, ঠিক আছে? তো এটা আশা করি এখন থেকে আপনারা হাই কোয়ালিটি সম্পন্ন একটা সাউন্ড পাবেন আমার কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন আমার স্বপ্নের, আমার পছন্দের এবং আপনাদের অনেক রিকোয়েস্টের যে জিনিসটা ছিল সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো চলুন একটু আনবক্সিং করা যাক। যদিও আনবক্সিং আগেই করা ছিল, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো খুলছি আমি, খোলার পর ও মাই গড, ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন তারা করছে, ঠিক আছে? তো এটা দেখি আর কি কি আছে দেখি। তো ইউজার ম্যানুয়াল, এটা আসলে আমার কাজে লাগবে যেহেতু আমি নতুন এটাতে, তাই এটা দেখি পরবর্তীতে আমি কাজে লাগাতে পারবো। আর কি আছে? আর হচ্ছে এই যে এটা হচ্ছে মূলত যে কিনছিল, যাই হোক এটা পরে কাজে লাগবে ওয়ারেন্টির ক্ষেত্রে। তো আর কিছু দেওয়া নেই এর ভিতরে, আর একটা কাগজপত্র আছে, আর সেগুলো থাক, সমস্যা নেই। আমরা মূল জিনিসটা একটু দেখি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি চেন কিন্তু এখানে আছে। আমি যদি চেনটা একটু খুলি, ও মাই গড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তাই না? ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন সেই জিনিসটা, আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। আসলে আমি আগেই অনেক রিভিউ দেখেছি এটার, যেখানে আমার খুব ভালো লেগেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস, মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। তো আমি এটা পরে দেখবো। এটা কিন্তু এই বক্সের ভিতরে রেখেই কিন্তু চার্জ করা যায়, ঠিক আছে? তো তার আগে আমি দেখে নেই এই বক্সে আর কি কি আছে।
দেখতে পাচ্ছেন দুইটা ওয়াইন শিল্ড আছে, ওয়াইন শিল্ড যেটা আমি মাইক্রোফোনের উপরে লাগাতে পারবো। হ্যাঁ, এছাড়াও কিন্তু আর কি আছে, দুইটা সিলিকা জেল আছে, এটা ভালো থাকার জন্যে। আর হচ্ছে একটা কেবল রয়েছে, যেটা আমার ক্যামেরা আছে, আমি ক্যামেরা দিয়ে শুট করি, তো ক্যামেরাতে আমার খুব কাজে লাগবে। তারপরে কি আর কি আছে, একটা দেখতে পাচ্ছি কেবল আছে, কেবলটা দিয়ে মূলত এটা চার্জ করার জন্য হয়তো বা মেবি, হ্যাঁ হ্যাঁ চার্জ করার জন্যই। যাই হোক, এবার আমি মূল জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, আমি কিন্তু রিভিউ দেখেছিলাম, এখন নিজের হাতে স্বপ্নের জিনিসটা খুবই ভালো লাগছে। তো এটা খোলার জন্য কিন্তু আমি যেটা রিভিউ দেখেছিলাম, যে এখানে চাপ দিতে হয়, চাপ দিয়ে খুলতে হয়। ও মাই গড, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন খোলার সাথে সাথে কিন্তু আলো জ্বলে উঠেছে। দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোফোন রয়েছে, দুইটা মাইক্রোফোন, এই যে দুইটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন এবং একটা কিন্তু রিসিভার। এই যে দেখতে পাচ্ছেন একটা রিসিভার, একটা রিসিভার। তো এর সাথে কিন্তু আরো কিছু ডঙ্গল আছে, দুইটা ডঙ্গল দেখতে পাচ্ছি। এই ডঙ্গলগুলো মূলত আপনারা দেখতে পাচ্ছেন, এই ডঙ্গলগুলো মূলত আমি যখন অ্যান্ড্রয়েড ফোনে অডিও রেকর্ড করব তখন আমার কাজে লাগবে। এছাড়াও আমার আইফোনের ডঙ্গল আছে, তো আইফোন যেহেতু আমার নেই, পরবর্তী যখন আমি আইফোন নিব, যদি মানে সাধ্য হয় তখন আমার এটা কাজে লাগবে। এটা হচ্ছে আইফোনের, দেখতে পাচ্ছেন। তো তার আগে আমার সেই কেবলটাই আর কি কাজে লাগবে, যে কেবলটা, এই কেবলটা মূলত আমার কাজে লাগবে। আমি যেহেতু ক্যামেরা দিয়ে আমি রেকর্ড করি, আর দেখতে পাচ্ছেন রিসিভার, এই রিসিভারটা আমি আমার ক্যামেরায় লাগাইতে পারবো। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিলাম। আসলে আপনাদেরকে না দেখে আমি কোনো কিছু শুরু করি না। তো আশা করি এখন থেকে আপনারা একটা হাই কোয়ালিটি সম্পন্ন একটা সাউন্ড কোয়ালিটি আপনারা আমার কাছ থেকে পাবেন। তো সবাই দোয়া করবেন আমার সেই পছন্দের স্বপ্নের জিনিসটা, ইচ্ছার জিনিসটা, এবং আপনারা যেহেতু বলছিলেন তো সেটা কিন্তু আমি নিয়ে ফেলছি। তো আশা করি এখন থেকে আমার খুব ভালো হবে সাউন্ড কোয়ালিটিগুলো। আর এটা কেমন হলো, আমার নেওয়া উচিত হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে। আপনাদের ভালোবাসার মানুষ আমি, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, এই জন্য কিন্তু আমি ডে বাই ডে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, সামনের দিকে যাচ্ছি। যাই হোক, আমি আরও বিস্তারিত বলার চেষ্টা করবো, যেহেতু আমি এটা এখনো ব্যবহার করিনি, মাত্র আসছে আমার কাছে, তো আমি কয়েকদিন ইউজ করি। ইউজ করার পরে কিন্তু এটা কেমন হয়, কেমন এটা আমাকে সার্ভিস দিচ্ছে, সেটা নিয়ে আমি ফুল একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আমার এই মাইক্রোফোনটা কেমন হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।